ভোট পরবর্তী প্রতিহিংসা দেখা গেল তৃণমূল বিজেপির মধ্যে। ভোটের রেজাল্টের পর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনার কথা শোনা যাচ্ছে। এমনই আর এক প্রতিহিংসার ঘটনা লক্ষ্য করা গেল কাঁথি লোকসভার বিভিন্ন জায়গায়। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভার অন্তর্গত বিভিন্ন জায়গায় রাতের অন্ধকারে মুখে কালো কাপড় বেঁধে বিজেপির কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়ার অভিযোগ তৃণমূল আশ্রিত হারমাদদের ওপর। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের বাথুয়ারি অঞ্চলের অস্থিচকে।
জানা, বাথুয়ারি অঞ্চলের লোকসভা ভোটের ফলে বিজেপি সমর্থক কর্মীদের উপরে 8 এবং 9 নম্বর বুথে ভয়ঙ্কর অত্যাচার চলছে। তার জন্য আমরা প্রশাসনিক এবং আইনানুগ প্রতিবিধান চাইছি। মানুষ যাতে এলাকায় শান্তিপূর্ণ থাকে, তৃণমূলের হারমাদ বাহিনীর হাত থেকে মানুষ যেন নিস্তার পায়, তার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আমরা চাইছি।
শনিবার দুপুর 2টো নাগাদ এগরা থানায় লিখিত অভিযোগ জানালো বিজেপি নেতৃত্ব। বিজেপির অভিযোগ, নির্বাচনের ফল ঘোষণার পরে লাগাতার হুমকি দিচ্ছে তৃণমূলের হারমাদ বাহিনী। বিজেপি কর্মীদের দোকান বাড়িঘর লুটপাট করার হুমকির অভিযোগও করে বিজেপি। সন্ধ্যের পর মুখে কাপড় বেঁধে বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে খুন লুটপাট করার হুমকি দিচ্ছে।
ভোট পরবর্তী হিংসা শুরু হয়ে গেছে বাথুয়ারি 2 নম্বর অঞ্চল, এগরা ব্লক টুর মধ্যে পড়ে। এগরা ব্লক টুর 2 নম্বর অঞ্চল হচ্ছে বাথুয়ারি 2 নম্বর অঞ্চল। 2 নম্বর অঞ্চলের মধ্যে 9 নম্বর বুথ, আমার বুথ সভাপতি নারায়ণচন্দ্র মণ্ডল, তার বাড়িতে গিয়ে তৃণমূলের হারমাত আপনার স্বপন মণ্ডল ও ত্রিলোচন বেরা, তার সঙ্গে আরও 20-25 জন গিয়ে বাড়ি বাড়ি গিয়ে ধমকাচ্ছে, কারো দোকান ভাঙতে বলছে, কারো দোকানে তালা লাগিয়ে দিবে, এরকম গিয়ে বাড়ি বাড়ি ধমক চমক, এবং কারো খাস জমি আছে তাদেরকে জমি থেকে তুলে দিতে চাইছে। এইরকম যদি চলতে থাকে তাহলে আমরা এই অঞ্চলটা লোকসভা ভোটে ভারতীয় জনতা পার্টি থেকে অঞ্চল লিড করেছি। আমাদের প্রার্থী সম্মানীয় সৌমেন্দুদাকে আমরা এমপি হিসেবে পেয়েছি। তারপরেও আমাদের উপর এইভাবে যদি অত্যাচার চলতে থাকে তাহলে আমরা বিরোধী দল হিসেবে আমরা কীভাবে বাঁচব? মানে মহামান্য সরকার এই হারমাদি করে আমাদেরকে প্রাণনাশ করতে চাইছে না কী করতে চাইছে সেটা আমরা বুঝতে পারছি না। সেটা আমরা সংবাদ মাধ্যমে রাখছি। আমরা আজকে থানায় এসেছিলাম, থানায় আমরা আবেদন করেছি। আবেদন করার পরেও তার কোনো রিসিভ কপি এখনও পর্যন্ত আমরা পাইনি। আমাদেরকে দিতে চাইলেন না। আইসি বললেন যে রিসিভ এখন দেওয়া যাবে না, পরবর্তী এতে দেওয়া হবে।
পঞ্চায়েত ভোটের সময় এই এলাকাটি সন্ত্রাস কবলিতভাবে ভোট লুটপাট এবং আতঙ্ক ছড়িয়েছিল। লোকসভা ভোটে আতঙ্ক ছড়াতে পারেনি শাসক দল। এখানে বিরোধী দল পদ্ম শিবির যথেষ্টভাবে এখান থেকে ভালো ফল করে, তারপরে আতঙ্ক করার চেষ্টা চালাচ্ছে শাসক দল তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে। তৃণমূল ভালো ফল করতে পারেনি। 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 6টি জয়লাভ করেছে পদ্ম শিবির। এই নিয়ে আতঙ্ক ছড়াচ্ছে শাসক দল তৃণমূলে। এই বিষয় নিয়ে পূর্ব মেদিনীপুরের জেলা সভাধিপতি উত্তম বারিক সংবাদ মাধ্যমকে জানান, তৃণমূল যদি সত্যি এই ধরনের কাজ করে তাহলে পুলিশ প্রশাসন যেন তার যথাযোগ্য ব্যবস্থা নেন এবং তিনিও বলেন, হিংসার রাজনীতি তৃণমূল বিশ্বাস করে না।
দেখুন, পুলিশকে বলবো নিশ্চিতভাবে আইনগতভাবে উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করতে আপনাদের মাধ্যমে বার্তা দেব। আর নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের কাছে যদি সঠিক ঘটনা ঘটে, তাহলে বার্তাটা পৌঁছে দেওয়া হবে যে রাজনৈতিক প্রতিহিংসা দিয়ে কখনো মানুষের মন জয় করা যায় না। আর এই ধরনের হিংসার রাজনীতি তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না, মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করে না। তাই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা যাতে কোনো রাজনৈতিক হিংসা না ছড়ায়, যাতে প্রতিহিংসার রাজনীতির মধ্যে নিজেদেরকে নিযুক্ত না করেন, দলীয় লেভেলে ব্লক সভাপতি, অঞ্চল সভাপতির মাধ্যমে সেই বার্তা পৌঁছে দেওয়া।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই দিন এগরা থানার আইসি অরুণ খা কাছে অভিযোগ জানান বিজেপি। ভোট পরবর্তী সন্ত্রাস রুখতে কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ ক্যাম্প রাখার আবেদন জানানো হয়।